সুন্নি আলেমের চেহারা উজু চাই থাকন মানে আঁর নবীর চেহারা উজু চাই থাকন। সুন্নি আলেমের মজলিসত বইয়ন মানে আঁর নবীর মজলিসত বইয়ন।
নাউজুবিল্লাহ, কি বলছে শুনলেন? বলতেছে সুন্নি আলেমের চেহারার দিকে তাকানো মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকানো। আবার বলতেছে সুন্নি আলেমের মজলিসে বসা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে বসা। নাউজুবিল্লাহ। আপনারা সুন্নি নামক ভন্ডারা এতই ভালো যে আপনাদের চেহারার দিকে তাকানো মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকানো। নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনাদের কথা বাদে দিলাম, ধরেন আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেমদের দিকে তাকানো মানেই কি নবীর দিকে তাকানো? নাউজুবিল্লাহ। এই যে এই জন্যই আপনারা যে ভণ্ড, মানুষের কাছে তা প্রমাণ হয়ে যাচ্ছে। দর্শক, দেখলেন আপনারা কত বড় কুফুরি মার্কা কথা বলেছে এই মাজার পূজারী। আপনি আপনার কোন জ্ঞান দিয়ে বললেন যে আপনাদের দিকে তাকানো মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকানো? কোন জ্ঞান দিয়ে বললেন আপনি? আচ্ছা, বুঝলাম নবী আমাদের মতোই মানুষ, আমাদের মতো রক্ত, মাংস ও অস্থির গড়া মানুষ ছিলেন তিনি। আমাদের মতো পিতার ঔরসে ও মাতার গর্ভে তিনার জন্ম। আমাদের মতো তিনি খেতেন এবং পান করতেন, সুস্থ অসুস্থ থাকতেন, ব্যবসা বাণিজ্য করতেন। এক কথায় মানুষের সকল প্রকৃতি ও প্রয়োজন তিনার মাঝেই ছিল। এবার আসেন, পক্ষান্তরে কোনো মানুষই তিনার মতো সমান না। আমরা তিনার মতো মানুষ নই। অতি প্রাকৃত বিষয়ে কেউই তিনার মতো নয়। তিনি একটানা রোজা রাখতেন। সাহাবীগণ তিনার মতো রোজা রাখতে চাইলেন। তিনি বললেন, এই বিষয়ে তোমরা আমার মতো নও। আমি তো রাত্রি অতিবাহিত করি আর আমার প্রতিপালক আমাকে পানাহার করান। তিনার দেহের ঘাম ছিল সুগন্ধি। সুবহানাল্লাহ। তাহলে জাহাঙ্গীর সাহেব, আপনার এই কথাটা সম্পূর্ণ ভুল। আপনার দিকে তাকানো বা কোনো ভালো আলেমের দিকে তাকানো মানেই যে নবীর দিকে তাকানো, এমনটা নয়। এটা কখনো হতে পারে না। জাতি আপনাদেরকে ভালো করে চিনে, আপনারা কেমন ধরনের মানুষ। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, আমরা এই দোয়া করি। আর এই দোয়াটাও করি যে আল্লাহ যেন আমাদেরকে আপনাদের থেকে হেফাজত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।